আমরা আনন্দধারা ইউটিউব চ্যানেলে আবারও এক অসাধারণ খেলা নিয়ে উপস্থিত হয়েছে ভান্ডারবাড়ি গ্রামে। এই খেলার যে বিশেষত্ব রয়েছে, আমাদের সামনে রয়েছে দুটো বালতি এবং এদিকে রয়েছে আমাদের প্রতিযোগীরা যারা সারিবদ্ধভাবে রয়েছে এবং বালতিতে এই যে স্টার্ট পয়েন্ট থেকে বালতিতে ছুঁড়ে মারতে হবে বল। এক একজন কন্টেস্ট্যান্ট তিনবার করে চান্স পাবে, তিনবার করে চান্স পাবে। যে বেশি ফেলতে পারবে বালতিতে সে হবে ফার্স্ট। এবং আমরা এই খেলাতে তিনজনের হাতে পুরস্কার তুলে দেব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এবং ফার্স্টে যে হবে তার হাতে তুলে দেব আমরা প্লাস্টিকের একটা বড় টুল, দ্বিতীয়র হাতে তুলে দেব একটা প্লাস্টিকের গামলা এবং যে তৃতীয় হবে তার হাতে তুলে দেব একটা প্লাস্টিকের ছোট খুটলি। ঠিক আছে? ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার তুলে দেবো। ঠিক আছে? তাহলে প্রথম প্রতিযোগী খেলার জন্য প্রস্তুত। বাঁশি বাজানোর সাথে সাথে বল ছুড়বে। Miss!
Last chance. আমাদের দ্বিতীয় প্রতিযোগী বল ছোড়ার জন্য প্রস্তুত রয়েছে। প্রথম যে প্রতিযোগী ছিল সে একটাও বল ফেলতে পারেনি। আমরা দেখে নেব দ্বিতীয় প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে। First chance. Second chance. Miss. Last chance. Third contestant খেলার জন্য প্রস্তুত। আমাদের প্রথম যে দুজন কন্টেস্ট্যান্ট কোনো বল ফেলতে পারেনি, এরপর আমরা থার্ড কন্টেস্ট্যান্ট দেখে নেব কয়টা বল ফেলতে পারে। First chance. Second chance. Last chance. আমাদের চতুর্থ কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে, দেখে নেব কয়টা বল ফেলতে পারে। First chance. Second chance. Miss. Last chance. অসাধারণ, অসাধারণ। আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট খেলার জন্য প্রস্তুত রয়েছে। এর আগে শুধুমাত্র একজনে একটা বল ফেলতে পেরেছে। এরপর আমরা দেখে নেব যে এই কন্টেস্ট্যান্ট কয়টা বল ফেলতে পারে। One by one. Second chance. Last chance.
ঠিক আছে।
দুইবার। Ready?
Second chance. Last chance. আমাদের next contestant. Chance. Second chance. Chance. Next contestant. Second chance. Last chance. Miss. Chance. Miss. Next contestant ready. Miss. Second chance. Miss. Contestant ready. Miss. Last chance.
হ্যাঁ বাবা।
Miss. Next contestant ready. First chance. Second chance. Last chance. Chance. Next contestant. Last chance. Miss.
Next. Last contestant খেলার জন্য রেডি, দেখে নেওয়া যাক। এরপর কিন্তু এর আগে যারা যারা খেলেছে চারজন একটা একটা করে বল ফেলেছে। এই ভাই দেখে নেবো কয়টা বল ফেলতে পারে।
হ্যাঁ, ভালো করে, ভালো করে।
Second chance. এই ভাইয়ের লাস্ট চান্স। বল ছুঁড়ে বালতিতে মারার আমাদের এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড। এই সেকেন্ড রাউন্ডে চারজন কন্টেস্ট্যান্ট রয়েছে, সবাই একটা একটা করে বল ফেলেছে। আমরা দেখে নেব সেকেন্ড রাউন্ডের ফার্স্ট কন্টেস্ট্যান্ট কয়টা বল ফেলতে পারে। চান্স পাবে দুইবার, ঠিক আছে? Miss. Last chance. Miss. Second contestant. Miss. Last chance. Miss. Third contestant ready. এই আমাদের থার্ড কন্টেস্ট্যান্ট দুইবার চান্সের মধ্যে ফার্স্ট রাউন্ডে কিন্তু ঢুকিয়ে দিয়েছে একবার, এবার দ্বিতীয় চান্স পেয়েছে। দেখে নেব এ দ্বিতীয় চান্সে কি করে।
বেকার আছে বাল আমার।
মিস। এই আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট চলে আসছে সেকেন্ড রাউন্ডে। Last chance. বল ছুঁড়ে মারার যে প্রতিযোগিতা রয়েছে, আমরা ফার্স্টকে পেয়ে গেছি, কিন্তু সেকেন্ড এবং থার্ডকে এখনো চিহ্নিত করতে পারিনি। তার জন্য আমরা আরেক রাউন্ড এই খেলাটি অগ্রবর্তী করলাম। দেখে নেব এই রাউন্ডে আমরা সেকেন্ড এবং থার্ডকে পাই কিনা। এই রাউন্ডেও আমরা দুইবার করে চান্স দেব। Miss. Second chance. Miss. Miss. Last chance এটা কিন্তু। কিন্তু আমরা সেকেন্ড এবং থার্ডকে চিহ্নিত করতে পারিনি। এই ভাই রয়েছে আমাদের লাস্ট কন্টেস্ট্যান্ট। এবার দেখে নেব যে এ কোন পজিশন দখল করতে পারে। মিস। লাস্ট চান্স, এই খেলার হচ্ছে লাস্ট চান্স।
ফুটবল ছুঁড়ে বালতিতে মারার যে প্রতিযোগিতা ছিল, এখানে অনেকজন কন্টেস্ট্যান্টের মধ্যে শুধুমাত্র শেষ পর্যন্ত আমাদের মধ্যে ফার্স্ট হিসেবে পেয়ে গেছি একজন ভাইকে, এবং আমরা সেকেন্ড এবং থার্ডকে চিহ্নিত করতে পারিনি। তার জন্য যে ফার্স্ট রয়েছে, ফার্স্টের হাতে আমরা তুলে দিচ্ছি একটা আকর্ষণীয় পুরস্কার, প্লাস্টিকের টুল। এই ভাইয়ের জন্য একবার জোরে হাততালি হবে। আমি অবশ্যই বলবো, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে আনন্দধারা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি আনন্দধারা ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।